আমাদের ভাইরাল ভাইয়া।
এই আরেকটা ধরো।
এটা কি বলা হয় এটাকে?
ভেলপুরি।
ভেলপুরি, আত্রাইয়ের ভাইরাল সেই ভেলপুরি তৈরি হচ্ছে, দেখেন কিভাবে
জীবনে খাইনি ভেলপুরি।
স্পেশাল ভাবে তৈরি করো। আত্রাইয়ের সেই স্বাদের ভেলপুরি তৈরি হচ্ছে। ভিউয়ার্স, ফলোয়ার্স, ভাইকে চিনে রাখেন। যারা যারা এই ভেলপুরি খাবেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
ভাই তাকান, এদিকে তাকান।
লাইক করেন।
আমাদের ভাইয়া স্পেশাল করে তৈরি করতেছে ভেলপুরি।
এই কাবল গা কিলের লাগিচ্ছে।
যারা যারা খাচ্ছেন অবশ্যই এই ভেলপুরি কেমন টেস্ট লাগে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আমার ভাতিজায় খায়া দেখবে কেমন স্বাদ।
সেই স্বাদ।
ভাতিজা টেস্ট করো তো,
এ
স্বাদ কেমন লাগে দেখি।
এ লড়ে উঠেছে।
কেমন? খুব স্বাদ।
খুব স্বাদ।
যারা যারা ভেলপুরি খাবেন অবশ্যই
আর একটু ইয়ে দাও, ঝাল দাও।
কমেন্ট বক্সে জানাবেন।
আরে ঝালে গুঁড়া দাও।
এই যে ভাইকে চিনে রাখেন অবশ্যই।